Hello viewers, welcome back to our channel SARKARI JOB UPDATE. SARKARI JOB UPDATE YouTube channel যায় তোমাদের প্রত্যেকে স্বাগত। তো আরপিএফ এসআই সাব ইন্সপেক্টর নিয়ে একটা টেন্ডার নোটিশ জারি হয়েছে এবং সে সংক্রান্ত অনেক ভিডিও তোমরা কিন্তু ইউটিউব চ্যানেলে দেখছো। তো সমস্ত কিছু এই ভিডিওতে বলতে চলেছি যে এটা কোন এক্সামের জন্য, ঠিক আছে? তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি তুমি অবশ্যই শেষ পর্যন্ত ধরে দেখো তা তুমি অবশ্যই শেষে বুঝতে পারবে যে কি বলতে চেয়েছে এই নোটিফিকেশানে, কোন রিক্রুটমেন্ট বা কী প্রসঙ্গে এখানে বলতে চেয়েছে। প্রথমত ছোট্ট একটা প্রথমে তোমাদের একটা নোটিফিকেশনের ফার্স্ট পেজ দেখাবো, যেখানে এটা উল্লেখিত করা রয়েছে, যেটা দেখতে পাচ্ছ Government of India Ministry of Railways Railway Protection Force tender document for, একটা টেন্ডার ডকুমেন্ট, একটা অনেক টেন্ডার একটা নোটিফিকেশন প্রকাশিত হয়েছে কিসের জন্য? এনগেজিং এক্সাম, ঠিক আছে? কন্ডাক্টিং এজেন্সি, কন্ডাক্টিং এজেন্সি মানে হচ্ছে পরিচালনকারী সংস্থা। কি পরিচালন করবে? এনগেজিং এক্সাম মানে পরীক্ষা, নিযুক্ত পরীক্ষা যে পরিচালনকারী সংস্থা করবে। ফর কন্ডাক্টিং কিসের জন্য? Computer based test and all other related services for selection of sub inspector R P F U R rule seven two of R P F rules one nine eight seven all over India against vacancy notified by zonal railways. অর্থাৎ জোনাল রেলওয়েজ দ্বারা যে নোটিফাইডটা ঘোষণা করা হয়েছে ভ্যাকান্সির জন্য সাব ইন্সপেক্টরের পদের জন্য, সেখানে তোমরা জানো এক্সাম হলে সিবিটি এক্সামের জন্য যে এজেন্সি পরিচালনাকারী সংস্থা এক্সামের জন্য যে নিযুক্ত করা হবে তার জন্য একটা টেন্ডার নোটিশ জারি হচ্ছে, ডকুমেন্ট, ঠিক আছে? তো এখানে আরেকটা জিনিস তোমাদের আমি বলবো, সমস্ত কিছু তোমাদের এখানে আমি বলবো, তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। এখানে বলছে tender for engaging exam conducting agency for conducting computer based test and all other related services for selection of sub inspector R P U R rule seven two zero of seven two of R P F rules one eight eight seven all over India against vacancies notified by zonal railways Mumbai Maharashtra. যেটা এই যে এইটুক যে লেখাটা তোমরা দেখতে পেলে এটাই কিন্তু একদম প্রথমে এটুক সম্পূর্ণরূপে কিন্তু উল্লেখিত ছিল। তারপরে যেটা দেখতে পারবো সেটা একটু ভালো করে প্রত্যেকে দেখার চেষ্টা করো। দেখো এখানে কি বলেছে, Central Railway C R has published, ঠিক আছে, tender for engaging exam conducting agency for conducting computer based test and all other related service for selection of sub inspector R P F U R rule seven two of R P F rules one eight seven all all over India against vacancy notified by zonal railways. Submission date for this tender is six twelve two zero two three. Online examination service tender in Mumbai Maharashtra. Bidders can get complete tender details and download the documents. এখন এটা যদি আমি তোমাদের সম্পূর্ণ বাংলা বলি সেটাও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো এখানে বাংলাটা যদি আমি তোমাদের বোঝাই তো দেখো এখানে দেখতে পাচ্ছ যে সাব ইন্সপেক্টর, ঠিক আছে, যেটা বিধি সেভেন্টি টু অফ নিয়ম যেটা ওয়ান এইট সেভেন, সমগ্র ভারত জুড়ে জোনাল রেলওয়ে মুম্বাই বিজ্ঞপ্তি শূন্যপদগুলির বিরুদ্ধে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা পরিচালনার জন্য এবং অন্যান্য সমস্ত সম্পর্কিত পরিষেবা পরিচালনার জন্য নিযুক্ত পরীক্ষা পরিচালনকারী সংস্থার জন্য দরপত্র, ঠিক আছে। এবং সেন্ট্রাল রেলওয়ে থেকে যেটা বলা হয়েছে উনিশ ওয়ান nine eight seven সমগ্র ভারতে জোনাল রেলওয়ে দ্বারা বিজ্ঞাপিত শূন্যপদগুলির বিরুদ্ধে নির্বাচনের জন্য কম্পিউটার ভিত্তিক পরীক্ষা পরিচালনার জন্য এবং অন্যান্য সমস্ত সম্পর্কিত পরিষেবা পরিচালনার জন্য নিযুক্ত পরীক্ষা পরিচালনাকারী সংস্থার জন্য দরপত্র প্রকাশ করা হয়েছে। এই দরপত্র জমা দেওয়ার তারিখ ছিল ছয় বারো দু হাজার তেইশ, অর্থাৎ ডিসেম্বর মাসের ছ তারিখ। মুম্বাই মহারাষ্ট্র অনলাইন পরীক্ষা পরিষেবার টেন্ডার দরদাতারা সম্পূর্ণ দরপত্রের বিবরণ পেতে এবং নথি ডাউনলোড করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, এটা নিয়ে অনেকের মনে একটা যেটা প্রশ্ন, স্বাভাবিকভাবে একটা প্রশ্ন জাগবে, তাহলে কি আরপিএফ সাব ইন্সপেক্টরের নতুন শূন্যপদ আসতে চলেছে? কনস্টেবলের কথা তো এখানে কোনো উল্লেখিত নেই। এই যে টেন্ডার নোটিফিকেশনটি এখানে জারি হয়েছে, এখানে কিন্তু কনস্টেবলের কোন রূপের কথা উল্লেখিত নয়, শুধুমাত্র এখানে কিন্তু সাব ইন্সপেক্টরের কথা উল্লেখিত রয়েছে। তো প্রথমত তোমাদের জানাই, এটা কিন্তু তোমাদের ফ্রেশার প্রার্থী যারা রয়েছে ডাইরেক্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু এই টেন্ডার নোটিফিকেশনটি জারি হয়নি। এখানে আমরা জানি আমাদের কনস্টেবল যেমন কনস্টেবল থেকে এসআইয়ের জন্য ডিপার্টমেন্টাল এক্সাম হয়, যেটা কিছুদিন আগে প্রকাশিত হলো, ঠিক একইভাবে রেলওয়ে প্রোটেকশন আরপিএফ এর ক্ষেত্রে এই সাব ইন্সপেক্টরের যে পরীক্ষা কন্ডাক্ট করবে যে এজেন্সিটা, এখানে এটাই বলেছে যে সমস্ত বর্তমানে যারা চাকরি করছে আরপিএফ এ কনস্টেবলে কিংবা হেড কনস্টেবলে কিংবা এসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই একটা নোটিফিকেশান, ঠিক আছে, এই টেন্ডারটা জারি করা হচ্ছে। অর্থাৎ তারা কি করতে পারবে, যারা ডিপার্টমেন্টের বর্তমান চাকরি করছে তাদের আরও হায়ার র্যাঙ্কের জন্য যারা কনস্টেবল, হেড কনস্টেবল বা এসআই রয়েছে, তারাই এসআই আরপিএফ এসআইতে ডিপার্টমেন্টাল এক্সাম যে বসতে পারবে, তার জন্য সেই পরীক্ষা কন্ডাক্ট করার জন্য কিন্তু একটা টেন্ডার ডকুমেন্ট টাকা হয়েছে। এইটা হচ্ছে তাদের জন্য, এটা কোনো ডাইরেক্ট রিক্রুটমেন্ট এর জন্য না। বা অনেক ক্ষেত্রে তোমরা এটাও দেখবা বিভিন্ন জায়গায় দেখতে পাবে একে সাব ইন্সপেক্টর বা কনস্টেবলের ক্ষেত্রে, এখানে কিন্তু কনস্টেবলের কোনো কিছু উল্লেখিত নেই, শুধুমাত্র সাব ইন্সপেক্টরের কথা বলেছে। অর্থাৎ এই যে টেন্ডারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্ট বা ফ্রেশার নতুন প্রার্থীদের জন্য নয়। যারা বর্তমানে আরপিএফ এ কনস্টেবল, হেড কনস্টেবল বা এসআইসে জব করছে তাদের জন্য হায়ার র্যাঙ্কে যাওয়ার জন্য, যেমনভাবে আমরা কনস্টেবল থেকে এসআই ডিপার্টমেন্টাল এক্সাম আমরা দিই, ডাব্লিউবি কনস্টেবল হয়ে থাকে, তেমন একইভাবে কিন্তু আরপিএফ কনস্টেবলের ক্ষেত্রে, ঠিক আছে, বা আরপিএফ কনস্টেবল বা আরপিএফ এসআই বা হেড কনস্টেবল থেকে উচ্চতর অঙ্কের যাওয়ার যে একটা পরীক্ষা কন্ডাক্ট করা হবে সেই সংস্থাটার জন্য কারা এটা কন্ডাক্ট করবে পরীক্ষাটা, তার টেন্ডার ডকুমেন্ট জারি হয়েছে, ঠিক আছে। কারণ একটা জিনিস এখানে বললাম, কারণ বর্তমানে তোমরা জানো এটা নিয়ে একটা হাওয়া গরম রয়েছে, আরপিএফ এর অনেক লাস্ট রিক্রুটমেন্ট এসেছে বিভিন্ন জায়গায়, হিন্দি চ্যানেলের পাশাপাশি সমগ্র জায়গায় তোমরা বারবার আপডেট পাচ্ছ যে আরপিএফ কনস্টেবল ভ্যাকান্সি কবে আসবে, এই এক্সাম সিলেবাস এই হতে চলেছে। তো তার আগে তোমাদের জাস্ট একটা সতর্ক করার জন্য বললাম, এটা কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্ট বা ফ্রেশারদের জন্য নয়, ডিপার্টমেন্টাল এক্সাম, ঠিক আছে, যে এজেন্সিটা কন্ডাক্ট করবে পরীক্ষাটি তার জন্য কিন্তু একটা টেন্ডার ডাকা হচ্ছে, এটাই কিন্তু এখানে সম্পূর্ণরূপে তুলে ধরা হচ্ছে। তোমাদের জন্য বাংলায় আমি নিয়ে আসছি, জোনাল রেলওয়ের দ্বারা বিজ্ঞাপিত শূন্যপদের বিরুদ্ধে সমগ্র ভারতের সাব ইন্সপেক্টর বিধি seventy two one nine eight seven নির্বাচনের জন্য কম্পিউটার ভিত্তিক পরীক্ষা এবং অন্যান্য সমস্ত সম্পর্কিত পরিষেবা পরিচালনার জন্য নিযুক্ত পরীক্ষা পরিচালনা করে সংস্থা, ঠিক আছে। তো এটার বাংলা মানে হচ্ছে সম্পূর্ণরূপে এটা, ঠিক আছে। যখন আমরা আপডেট পাবো বা জানতে পারবো ডাইরেক্ট রিক্রুটমেন্টের কথা, আরপিএফ কনস্টেবল এবং এসআই কত সংখ্যক ভ্যাকান্সি আসতে পারে, সমস্ত কিছু আমি তোমাদের সেটা সবার আগে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? চলো আজকের ভিডিওটি জাস্ট এতটুকু ছিল। যাদের একটা ধারণা ছিল, ঠিক আছে, তাহলে কি আরপিএফ এ কনস্টেবল ভ্যাকান্সি আসবে না, শুধুমাত্র সাব ইন্সপেক্টর ভ্যাকান্সি আসবে? তো এটা টোটালভাবে কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্ট বা নতুন ফ্রেশার্সদের জন্য নয়, সম্পূর্ণ কিন্তু এটা ডিপার্টমেন্টাল জন্য, ঠিক আছে? চলো ভিডিওটি এতটুকু ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।